শুভেচ্ছার স্বাগতম। বেদরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আহলান সাহলান, মারহাবান মারহাবান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআন, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা আল কোরআনের আলো।
يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك عليه. মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসলিম, আমরা আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনি অত্যন্ত মেহেরবানি করে দীর্ঘ প্রায় পনেরো বছরের যাতায়াত থেকে, জুলমের নাকবাস থেকে, নির্যাতনের স্টিম রোলার থেকে এ জাতিকে মুক্তি দিয়ে একটি স্বস্তির পরিবেশ, নিশ্চিন্ত এবং সাবলীল পরিবেশে আমাদেরকে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দিলেন, যিনি দয়া করে আমাদেরকে সুস্থ রাখলেন। আমরা শুরুতে তাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই, কালিমাতি শুকর করি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সাহাবায়ে কেরাম।
ও শুহাদায়ে ইসলামের আ'লা ইল্লিয়িন আল্লাহ তাআলার কাছে কামনা করছি। সম্মানিত আপনাদের এখানে আমি জুমা পড়াতাম, মাঝখান দিয়ে কিছুদিন এখান থেকে জুমা পড়ানো, আপনাদের সাথে সাক্ষাৎ, আল্লাহ তাআলা হয়তো কোনো কল্যাণকর সিদ্ধান্তের মাঝে ছিল, বঞ্চিত ছিল। তো আজকে আপনাদেরকে দেখতে পেয়ে আমার ভালো লাগছে। মাঝখানের এই সময়টুকুকে আমরা বলবো দুঃস্বপ্ন ছিল। কোরআনের কথা বলা, বলতে পারা, এটা আল্লাহ তাআলা রাসূলদের দায়িত্ব। মূলত নবী এবং রাসূলদেরকে আল্লাহ দায়ী বানিয়েছেন। আমরা তাদের পথ অনুসরণ করে এখন দাওয়াত দিই। এই কাজে বাধা সৃষ্টি করা এটা মুসলমানের আলামত হতে পারে না। কিন্তু আমাদের এই বারো চোদ্দ পনেরো বছর কম বেশি বাংলাদেশের অধিকাংশ মসজিদে হক কথা বলার কোনো পরিবেশ ছিল না। বরং আলেম ওলামাদের মুখের মাঝে অদৃশ্য তালা আবদ্ধ করে রাখা হয়েছে। এদেশে শতকরা নিরানব্বই অথবা আরো বেশি মসজিদে সভাপতি সেক্রেটারি পদগুলো দখল করেছিল এমন কিছু মানুষ যারা নিজেরাই ইসলামের পূর্ণাঙ্গ অনুসরণ করতে রাজি নয়। এই জন্য প্রায় মিম্বার থেকে ইসলামের পূর্ণাঙ্গতার আলোচনা শোনা থেকে এ জাতি বঞ্চিত ছিল। হক কথা বলার কারণে অনেক ইমামের চাকরি চলে গেছে, কত খতিবকে জেল খাটতে হয়েছে। এই সময়টি বাংলাদেশের জন্য একটি নিঃসন্দেহে কালো সময়, দুঃসময়। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ হওয়াতে তারা হয়তো মসজিদে তালা দিতে পারেনি, নামাজ বন্ধ করতে পারেনি, যে দুঃসাহস তারা দেখায়নি, তবে ইসলামের সঠিক প্রচার তারা বন্ধ করে দিয়েছে। এটা নিঃসন্দেহে আদম আলাইহিস সালাম জান্নাতে আল্লাহ তাআলা একটি নির্দেশ যখন লঙ্ঘন করলেন, ওনার যখন অনুভূতি আসলো, গায়ের কাপড় খসে পড়ে গেল, তখন তিনি বললেন, রব্বানা যালামনা আনফুসানা, আমি নফসের উপর জুলুম করেছি। অন্যের উপর অত্যাচার করার নামই জুলুম না, আল্লাহর নির্দেশনার বাইরে চলে যাওয়াই জুলুম।
আর এই পনেরো বছর সময় যারা আল্লাহর নির্দেশনা, আল্লাহর বিধান প্রচার করতে দেয়নি, নিঃসন্দেহে তারা জালেম ছিল। এটা চরম জুলুম ছিল। আমার আজকের আলোচনার প্রতিপাদ্য হবে জুলমের পরিণতি। প্রত্যেকটি ঘটনা মানুষের জন্য শিক্ষা। আকাশ এবং জমিনের মাঝখানে আল্লাহ তাআলা রাতের আবর্তন করেন, দিনের আবর্তন করেন, কালের পরিক্রমা ঘটান। প্রত্যেকটার মাঝে আয়াতুল লিল মুমিনিন, আয়াতুল লিল মুকিনিন। যারা মুমিন, যারা মুকিন, তাদের জন্য নিদর্শন থাকে। জালেম যেই হোক, তার ব্যাপারে আল্লাহ তাআলার বক্তব্য হলো ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, নিশ্চয়ই জালেম কখনোই সফল হবে না। এই কথাটা আল্লাহ কুরআন মাজিদে বলেছেন। যদি আপনি জালেম হন, এই মেসেজ আপনার জন্য। আল্লাহ তাআলা জালেমদের পক্ষে থাকেন না, তিনি জালেমদেরকে ভালোবাসেন না। দুনিয়াতে তাদেরকে মাঝে মাঝে সময় দেন। قال النبي صلى الله عليه وسلم إن الله لا يملي للظالم। আল্লাহ জালেমদেরকে সুযোগ দেন, সময় দেন, তারা যেন তাওবা করে, তারা যেন ফিরে আসে, তারা অনুশোচনা করে, তারা যেন সংশোধিত হয়। কিন্তু সময় দেওয়ার পরেও যখন তারা সংশোধিত হয় না, হাত্তা ইযা আখাযাহু লাম ইফলিতহু, প্রিয় নবীজি বলছেন, এক পর্যায়ে আল্লাহ যখন তাকে ধরেন তখন তাকে আর তিনি নিষ্কৃতি দেন না, এমন ভাবে ধরেন পালানোর জায়গাও খুঁজে আর পায় না। এই হাদিসটা কিন্তু গত মাস বা গত বছরে আমরা পাইনি, চোদ্দশো বছর আগে রাসূলুল্লাহ বলেছেন জালেমকে আল্লাহ সময় দেন, কিন্তু সে যদি সংশোধন না হয়, হাত্তা ইযা আখাযাহু, এক পর্যায়ে তিনি তাকে ধরেন, লাম ইউফলিতহু, তাকে আর নিষ্কৃতির কোন রাস্তা, কোন পথ, কোন ছিদ্র তিনি আর দেন না, তাকে তিনি বিচ্ছিন্ন করেন, অপদস্থ করেন, ধ্বংস করে দেন।
এই আলোচনাগুলো আমাদের সবার জীবনের জন্যই শিক্ষা। আমরাও মাঝে মাঝে জালেম হয়ে উঠি। ক্ষমতা পাওয়ার পরে ক্ষমতার অপব্যবহার করে, শুধু রাজনৈতিক নয়, ব্যক্তিগত স্বার্থেও করে। পয়সাওয়ালা হওয়ার পরে বাড়ির পাশের প্রতিবেশী গরিব, তাকে জুলুম করে, নিজের প্রভাব বলয় বিস্তীর্ণ করার জন্য, নিজের জায়গা জমি বাড়ানোর জন্য এমন অত্যাচার করে বেটা যেন আমার কাছে জমিটা বেচে যেতে বাধ্য হয়। এটাও জুলুম। যদি আল্লাহ তাআলা আপনাকেও সময় দেন আর আপনি সংশোধন না হন, তাহলে এই হাদিস আপনার জন্য প্রযোজ্য। এক জুলুম প্রসঙ্গে আমি আপনাদেরকে এখন একটি আয়াত শোনাবো, যেটা শোনার পরে আপনাদের মনে হবে এটা আগস্টের চার তারিখে নাজিল হয়েছিল। আমি এই আয়াত আগস্টের পাঁচ তারিখ থেকে কতবার পড়ছি তা হিসাব করিনি। এই আয়াত পড়ে আমি নতুনভাবে আবার কালেমাও পড়েছি। আল্লাহ, ইমান তো ছোটকালেই পেয়েছি, মক্তবে হুজুররা কালেমা পড়াইয়া মোমেন বানাইছে, পরবর্তী জীবনে কালেমা কত লক্ষবার পড়েছি, কিন্তু এই আয়াত পড়ে মনে হলো তুমি আল্লাহ যা বলো তার মাঝে সন্দেহ যে নাই, এটা নতুন করে আবার শিখলাম। ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহ, আল্লাহ বলেন মানুষকে যখন আমি ক্ষমতা দেই, প্রভাব বলয় দেই, অর্থ দেই, সুযোগ সুবিধা দেই, তাদেরকে আমি যে নসিহাগুলো করলাম নবীর মাধ্যমে, কোরআনের মাধ্যমে, ক্ষমতা পাইয়া টাকা পাইয়া তারা এগুলো যখন ভুলে গেল, ফালাম্মা নাসু, তারা ক্ষমতা পাইল, অর্থ পাইল, শরীর পাইল, বুদ্ধি পাইল, আমার নেয়ামত পাইল, পাওয়ার পরে আমার নবীর দেয়া নসিহা, আমার কোরআনের নসিহা তারা ভুলে গেল। ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, এবার আল্লাহ বলেন আমি যখন দেখি তারা সীমালঙ্ঘন করছে, নসিহা ভুলে গেল, আমি আল্লাহ আমার নেয়ামতের দরজা তাদের জন্য আরো খুলে দেই, ক্ষমতা আরো বাড়িয়ে দিই, শারীরিক সামর্থ্য আরো বাড়িয়ে দিই, টাকা পয়সা যা ছিল আরো বাড়িয়ে দিই। হাত্তা ইযা ফারিহু বিমা উতু, অতঃপর তারা যা পাইল তা পাইয়া এবার আরো খুশি, আরো সীমালঙ্ঘন শুরু করে দিল। ফাআখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। যখন সীমালঙ্ঘন শুরু করে দিল, আমি আল্লাহ বললাম আর নাম, হঠাৎ করে ধরলাম, কাপড় নিয়ে পালানোর সুযোগ আর দিলাম না। নিজের লাগেজ নেবে, কাপড় চোপড় নেবে, নিজের প্রয়োজনীয় সামগ্রী নেবে, এই সুযোগ আমি আল্লাহ দিলাম না। পাঁচ তারিখের ঘটনার সাথে এই আয়াতটা কিভাবে মিলে গেল? এই আয়াত আপনি ফেরাউনের সাথে মিলান, একশো পার্সেন্ট মিলে যাবে। কারণ ফেরাউনকে আল্লাহ তাআলা যে ক্ষমতা দিয়েছিলেন, ক্ষমতার মালিক কে? ক্ষমতা দেয় কে? কোনো সন্দেহ আছে নাকি? নাকি জনগণ সকল ক্ষমতার উৎস? ইমান চলে যাবে, এই জাতীয় দৃষ্টিভঙ্গি লালন করুন। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। ক্ষমতার মালিক আল্লাহ, তিনি যাকে চান দেন, দিয়ে তাকে পরীক্ষা করেন, দেখি সে কি করে। ফেরাউনকে আল্লাহ ক্ষমতা দিলেন। ফেরাউনের জীবনী যে ঐতিহাসিকরা লিখেছে তার মাঝে এমন লিখাও কোন কোন ঐতিহাসিক লিখেছেন যে সে ক্ষমতা পাওয়ার পর থেকে ডুবে মরা পর্যন্ত কখনো তার জ্বর সর্দি কাশিও হয়নি। এতটা সুস্থতার নিয়ামত আল্লাহ তাকে দিয়েছে। এবং তার মিশরে সে এতটাই ক্ষমতা পেয়েছিল, একচ্ছত্র আধিপত্য ছিল যে তার আঙ্গুলি হেলেনে একটা জাতিকে, একটি গোষ্ঠীকে জবেহ করে শেষ করে দেয়া হতো। বানি ইসরাইলের নাবালেক সদ্য প্রসূত ছোট ছোট বাচ্চা ছেলে হয়ে জন্ম নিয়েছে, ইউযাব্বিহুনা আবনাআহুম, ফেরাউনের নির্দেশে তাদের বাচ্চাদেরকে জবেহ করে ফেলতো। মূসা নবীকে ঠেকাতে হবে। আল্লাহ বলে ক্ষমতা আমি দিলাম, আর আমার ক্ষমতা ব্যবহার করে আমার নবী মূসাকে তুমি ঠেকাবে। মূসা যেন জন্ম নিতে না পারে, মানে ইসরায়েলের শিশুদেরকে জবে করে ফেলা হলো। আল্লাহর ক্ষমতার সদ্ব্যবহার না অপব্যবহার? আল্লাহর নবী তো জন্ম নিলেনি, এই জন্ম নিলেনি এটাই প্রমাণ করে আল্লাহর সিদ্ধান্ত ঠেকাইয়া দেওয়ার ক্ষমতা দুনিয়ার কোন জালেমের থাকে না। ফাআলুল লিমা ইউরিদ ইয়াফআলু মা ইয়াশা, তিনি যা চান তাই করেন। ফালা রাদ্দা ফাদলিহি, তার করুণা ঠেকাবে, তার কল্যাণ থামাবে, এই ক্ষমতা পৃথিবীর কারণাই। কোরআনে বিভিন্ন আঙ্গিকে তিনি বলেছেন। মুসা নবীর জন্মের পরে নবুয়ত প্রাপ্তি, লম্বা হিস্ট্রি আপনারা জানেন, কিন্তু সেই মুসা আলাইহিস সালামকে সে আবার শেষ করে দেবে। মুসা আলাইহিস সালাম তার বনি ইসরাইলের সঙ্গীদেরকে নিয়ে চলে যাচ্ছেন, যা তোর মিশরে তুই থাক, আমি থাকবো না। কিন্তু ফেরাউন বলল, না, পালাতেও দেব না, হিজরত করতেও দেব না, ধরে এনে শুলে ছড়াবো। সে সৈন্যদল নিয়ে মুসা নবীকে ধরার জন্য রওনা দিল। বলুন তো, তখন কি সে অসুস্থ না সুস্থ? ক্ষমতা আছে না পদত্যাগ করছে? একানা সৈন্য সহ বিশাল সমৃদ্ধি। হাত্তা ইদা ফারিহু বিমা উতু, কি চমৎকার আয়াত। আমার দেয়া নেয়ামত পেয়ে আত্মতুষ্টিতে ভুগল, এমন সীমালঙ্ঘন করলো, আরো বেশি আরো অন্যায় ও জুলুম অত্যাচার চালাইল। এরপরে কি ঘটলো? আখাযনাহুম বাগতাতান, ওই মুসা আলাইহিস সালামের হাতের লাঠি দ্বারা তৈরি রাস্তায় ঢুকে মুসাকে ধরে এনে শুলে ছড়াবে। আর সমুদ্রের মাঝামাঝি যাওয়ার পরে আমি আল্লাহ হঠাৎ করে ধরলাম, ফাইযাহুম মুবলিসুন, ফেরাউন সেখান থেকে সাঁতরিয়ে কাটবে, উপরে চলে যাবে, সে সুযোগ আর নাই।